আমি আজকে এমন একটি জায়গায় এসেছি, এমন একটা ভারাক্রান্ত মন নিয়ে এসেছি, যেটি আমি আসলেই শেয়ার না করলে পরে নিজের কাছে খারাপ লাগছে। আমার বন্ধু মুনাব্বির নোয়াখালী সরকারি কলেজে ছিল এতদিন, কিন্তু সেই এই কলেজ থেকে ট্রান্সফার হয়ে চলে গেছে। আমাদের মাঝে মোনাব্বিরকে আমরা আর পাবো না। নোয়াখালী জেলা নোয়াখালী কলেজের যেহেতু সে ছিল, চলে গেছে, আমাদের তার একটা উপস্থিতি ছিল, এখন সে উপস্থিতি আর থাকবে না।
এখনো যায় নাই।
আমার কাছে খারাপ লাগছে, কারণ মুনাব্বির হচ্ছে আমার এত অন্তরঙ্গ বন্ধু, খুব কাছের মানুষ। আসলে আমি এত বেশি ভারাক্রান্ত হয়ে গেছি যেটি আমি আসলে প্রকাশ করতে পারছি না। আমার এই বন্ধুটি এত ভালো মনের একজন মানুষ, সে যতদিন সে ছিল ততদিন আমি যখনই তাকে ফোন দিয়েছি, বন্ধু কোথায়, বন্ধু বলল যে আমি আছি, বন্ধু বলল চলে আসো একসাথে চা খাবো। আমি এখন ভাবছি যে আমি কাকে ফোন দেব, বন্ধু তো চলে গেছে, চলে যাবে, সে আগামীকাল এখান থেকে রিলিজ হবে। আমি সেই বন্ধুটির সাথে এখন কথা বলছি, মুনাব্বির আমার বন্ধু। আচ্ছা বন্ধু, তোমার ফিলিংসটা একটু বলো, আমার তো খুব খারাপ লাগছে তুমি চলে যাচ্ছ, কিন্তু একদিকে ভালো লাগছে এই ভেবে তুমি তোমার জায়গায় যাচ্ছ, পরিবারের কাছে যাচ্ছ, যে পরিবার তোমার, তুমি তোমার পরিবার তোমার কাছে বঞ্চিত ছিল এতদিন, তোমাকে কাছে পেতো না, কিন্তু আজকে তোমার যেহেতু তুমি ট্রান্সফার হয়েছে হয়েছো, যার কারণেই তুমি তুলারাম কলেজে তোমার পদায়ন হয়েছে, সেখানে তোমার বাসস্থান তোমার বাসার কাছে বলা যাবে, কারণ তুমি এসে আসা যাওয়া করে তুমি ক্লাস করাতে পারবে, তোমার পরিবার তোমাকে পাশে পাবে। আমি এখন তোমাকে বলতে যাচ্ছি বন্ধু, একদিকে একটি ভালো সংবাদ, আরেকদিকে আমাদের নোয়াখালীবাসীদের জন্য, কারণ আমি জানি তোমার যতগুলো স্টুডেন্ট রয়েছে অনেকের সাথে আমার কিছু কিছু স্টুডেন্টের সাথে আমার কথা হয়েছে যারা তোমাকে খুব বেশি ফিল করে, তোমার ক্লাস নেওয়ার যে কোয়ালিটি, তোমার মিশবার যে কোয়ালিটি, যেটাই শুধুমাত্র আমি তোমার কথা এই জন্য বলছি, তুমি বিশ্ববিদ্যালয় জীবনও যখন আমাদের আমরা একসাথে ছিলাম, তুমি সকলের সাথে খুব অন্তরঙ্গভাবে মিশতে এবং খুব অল্পতেই সকলকে আপন করে নিতে পারতে। আর শিক্ষকতা পেশে এসেও তুমি তোমার ছাত্রছাত্রীদেরকে সেভাবে আপন করে নিয়েছো, যার ফলে তারাও কিন্তু তোমাকে খুব বেশি অনুভব খুব বেশি অনুভব করে এবং তোমাকে ফিল করে তারা। এখন তোমাকে আমি বলছি, তুমি তোমার তোমার এই চলে যাচ্ছ, তোমার অনুভূতির কথা যদি আমাদেরকে একটু বলতে।
ধন্যবাদ বন্ধু। অনুভূতি মিশ্র অনুভূতি, কারণ হচ্ছে যে আমি আমার সকল কর্মস্থল যেখানে যেখানে ছিলাম আমি চেষ্টা করছি যে করেছি যে আমার সর্বোচ্চ চেষ্টাটা যেন আমার প্রতিষ্ঠানের জন্য থাকে। তো সেই সুবাদে আমার স্টুডেন্টদের সাথে, শিক্ষার্থীদের সাথে, শিক্ষকদের সাথে, আমার সহকর্মীদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সবসময় গড়ে উঠেছে। তো সেই হিসেবে নোয়াখালীতেও আমার একটা ভালো সম্পর্ক এখানে তৈরি হয়েছে। আর এখানে থেকে আমি জীবনের প্রয়োজনে আমাকে বদলি হতে হয়েছে, কিন্তু নোয়াখালী কলেজে থেকে আমি আমার যে ফটোগ্রাফি, বিশেষ করে নেচার ফটোগ্রাফির যে একটা অংশ আমি এই দুই বছরে এখানে করতে পেরেছি, এরকম সময় হয়তো আর কোথাও পাবো না। ফলে একটু দুঃখ বোধ হচ্ছে যে একটু নেচার থেকে দূরে সরে যাব, কিন্তু যেহেতু পরিবারের কাছে যাচ্ছি সেই জন্য ভালো লাগছে আর কি, যে দূরত্বটা একটু কম হচ্ছে। আমি এই মিশ্র অনুভূতিটাই আমার হচ্ছে আর কি।
আসলে সম্পর্ক হচ্ছে এমন একটা জিনিস, বন্ধুত্ব হচ্ছে এমন একটা জিনিস, যে বন্ধুত্ব বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু হয়েছে তোমার সাথে। বিশ্ববিদ্যালয় সুবাদে তোমার সাথে আমার পরিচয়, সেই পরিচয় সূত্র ধরে তোমার সাথে আমার সম্পর্ক তৈরি হয়েছে। দীর্ঘ বহু বছর পর নোয়াখালী কলেজে এসে আবার তোমার সাথে আমার দেখা। বিশ্ববিদ্যালয় জীবনটা আমরা শেষ করার পরে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে এক একজন এক এক দিকে আমরা চলে গেছি এবং এই চলে যাওয়ার পর অনেকের সাথে আমাদের যোগাযোগ ছিল না, কিন্তু প্রযুক্তির কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের সাথে যোগাযোগ হয়েছে, সেটা হচ্ছে অনলাইনে যোগাযোগ। বাস্তবে যোগাযোগের ক্ষেত্রটা ছিল আমাদের জন্য বলা হয় যে অনেকটাই অনেকটাই আমাদের জন্য কঠিন ছিল, অনেকটা কঠিন ছিল।
কাস্টমার ইয়ে হয়ে যাচ্ছে, তুমি একটু সংক্ষেপ করে ফেলো।
কিন্তু তোমার সাথে দীর্ঘদিন পর যখন তুমি নোয়াখালী কলেজে এসেছো, আবার বাস্তবে তোমার সাথে দেখা হয়েছে, আবার বিশ্ববিদ্যালয় জীবনে ফিরে গেছি, সেই স্মৃতি রোমন্থন করেছি এবং বিশ্ববিদ্যালয় জীবনের যে দৃশ্যগুলো রয়েছে, যে স্মৃতিগুলো রয়েছে, সেগুলোকে আমরা পারস্পরিক শেয়ার করেছি, আলোচনা করেছি।
হুম।
বহুকাল পূর্বে যে স্মৃতিগুলো আছে আমরা নিজেদের ভিতরে শেয়ার করেছি। কিন্তু আজকে আবার যখন তুমি এখান থেকে চলে যাচ্ছ, তোমার সাথে বাস্তবে যে সম্পর্কটি দেখার যে বিষয়টি সেটা হয়তো আর থাকছে না, যেটি রোজ হবে না। হয়তো ঢাকা আমি যখন যাব তোমাকে ফোন দেব, সেখানে হয়তো দেখা হওয়ার একটা সুযোগ রয়েছে। কিন্তু এখানে যেভাবে তোমার চাকরির সূত্রে তুমি ছিলে এবং যে দেখা হওয়ার বিষয়টি ছিল অবধারিত এবং দেখা হতো, সেটি আর হচ্ছে না। আমি আমার অনুভূতির কথা, আমার ভিতরে বেদনার কথা, আমার হৃদয়ের যে ভারাক্রান্ত যে বিষয়টি আছে সেটি আসলে আমাকে খুব নাড়া দিচ্ছে। আমি খুব মর্মাহত হচ্ছি যে এবং খুবই ভারাক্রান্ত হচ্ছে তুমি চলে যাচ্ছ। কি আমি কামনা করছি, শুভকামনা করছি তুমি যেখানে যাও, যেখানে থাকো, যাতে ভালো থাকো, আল্লাহ পাক যাতে তোমাকে সুস্থ রাখে এবং নিরাপদে রাখে, সে দোয়াটি করছি বন্ধু। এবং তোমার শুভকামনা আমার থাকলো, শুভকামনা থাকলো, তুমি ভালো থাকো।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আর স্যারদের সাথে দু একটা কথা বলছি, কারণ স্যারও তোমাকে পেয়েছে। একটু মুনাব্বির যেহেতু চলে যাচ্ছে, আপনারা এই কলেজে আছেন, আপনাদের সহকর্মী ছিল, আপনাদের অনুভূতিটা কেমন একটু বলেন, একটু আপনার পরিচয়টা দিয়ে বলেন,
Thank you, thank you. আসসালামু আলাইকুম। স্যার তো আমার থেকে অনেক সিনিয়র মানুষ, প্রফেসর, এবং আমরা কিন্তু ডরমিটরিতে পাশাপাশি থাকতাম এবং আমি মনে করতাম যে একজন গার্ডিয়ান সুলভ। হ্যাঁ, আমাদের সুখে দুঃখে সব প্রসঙ্গে স্যারের আমি পরামর্শ নিতাম, স্যার অনেক পরামর্শ দিতেন আমাদেরকে। হ্যাঁ, আর যেটা বললাম যে বললেন যে স্যার আসলে ঢাকার থেকে আসতো তো সেজন্য ওই যে পরিবার, স্যারের ছোট ছেলেটা ফোনে মোবাইলে যখন কথা বলে, আমি তো পাশাপাশি, আমার কাছে খুব কষ্ট হয় যে স্যার আসলে এই বয়সে হ্যাঁ পরিবার এই করে কষ্ট করতেছে এখানে। সেই প্রসঙ্গে বলতে হলে স্যার হ্যাঁ ভালো হয়েছে, স্যারের ফ্যামিলির জন্য সময় হবে এখন, বা ছেলেদের জন্য সময় হবে। হ্যাঁ, স্যার দীর্ঘজীবী হোক, সুস্বাস্থ্যের অধিকারী হোক, হ্যাঁ এই বলে আমি স্যারের জন্য দোয়া কামনা করলাম।
আপনার একটু পরিচয় দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাহফুজ আহমেদ, প্রভাষক, আহ, দর্শন বিভাগ, নোয়াখালী সরকারি কলেজ। আহ, আসলে মানে আমি এখানে আসার পরে যে আমরা তো প্রথমে ইয়াতে উঠি, মানে ডরমেটরিতে উঠি, তো প্রফেসর স্যারদের সাথে যে মানে ইয়ারটা যে কথাবার্তা বা যে একটা আগে একটা যে তাদের যে কথার জ্ঞানের যে পরিধিটা, মানে মুনাব্বির স্যারের সাথে আসলে কথা বললে ওইটা বুঝতাম যে উনি আসলে ভার্সেটাইল যে জ্ঞান, মানে বহুমাত্রিক যে জ্ঞানের ইয়াটা, মানে জ্ঞানের বিভিন্ন শাখায় আহ, ওনার মানে মানে ইয়ার বিচরণটা ছিল ওইরকম। যে আসলে এখন তো আমরা আসলে মানে শিক্ষকতা করি, কিন্তু আসলে আমরা পড়াশোনার মধ্যে থাকি না, কিন্তু আসলে কি মানে ওই জিনিসটা উনি থাকতেন, মানে সব ক্ষেত্রেই জ্ঞানের মোটামুটি আমরা যেটা যে কোনো বিষয়ে কথা বললে দেখতাম যে স্যার এটা নিয়ে মানে অনেক কথা বলতেন, যেগুলো আসলে আমাদের, যেগুলো থেকে আমাদের আসলে অনেক শিক্ষার আহ, অনেক ছিল। তো আসলে মানে ও স্যারের চলে যাওয়াটা স্যারের ফ্যামিলির জন্য হয়তো বা একটু ভালো, কিন্তু নোয়াখালী সরকারি কলেজের যে শিক্ষার্থীরা আসলে এটা মিস করবে, এবং পাশাপাশি আমরা যারা কলিগ ছিলাম স্যারের, আমরাও স্যারের আহ, এটা তাকে মিস করব। মানে আমি স্যারের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং স্যার ভালো থাকবেন, স্যার ফ্যামিলিতে ভালো সময়, বেশি সময় দিবেন, সেজন্য এইভাবে আমি কি আনন্দিত হই। ধন্যবাদ আপনাকে।
আপনি পরিচয় দিয়ে বলেন, আপনার অনুভূতির কথাটা বলেন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আসগর হোসেন রুবেল, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। আমি এসেছি খুব বেশি দিন হয়নি, তবে যে কতদিন যে কদিন হলো এসেছি, এই কতদিনে স্যারের সাথে যে আমার সম্পর্কটা, যে পরিচয়টা, তো সেটা বুঝেছি যে স্যারের সাথে আর আমার যে বয়সের যে পার্থক্য, স্যার প্রফেসর হয়েছেন চোদ্দ বিসিএস এর আর আমি ছত্রিশ বিসিএস এর, তো এই যে বিশাল একটা ব্যবধান, যে মনস্তাত্ত্বিক যে একটা ব্যবধান, সেই ব্যবধানটা স্যারই গুছিয়ে ফেলেছে পুরোটা। যে আমি যে জুনিয়র হিসাবে, স্যার সিনিয়র হিসেবে, মানে নর্মালি সিনিয়ররা প্রফেসর, মানে সিনিয়ররা যেমন একটা ভাব নিয়ে থাকে, সে ভাবটা স্যারের কাছে কখনোই পাইনি। মানে যখনই স্যার বের হচ্ছেন, এই আসগর, এই চলো বের হই, তো স্যার ডাক দিয়ে নিয়ে গেছেন। মানে যখনই স্যার যেখানে গিয়েছেন সেখানে স্যার ডাক দিয়ে নিয়ে গেছেন। এরপরে স্যারের সাথে আরো বেশি মিস করবো, এই যে আমাদের কলেজের একটা পুকুর আছে, স্যার হুট করে একদিন বলে এই চলো পুকুরে সাঁতার কাটতে পারো কিনা, পুকুরে গোসল করবো। তো এটা আসলে অন্যরকম একটা ফিলিংস যে স্যারের সাথে পুকুরে নেমেছি, স্যার মাঝখানে চলে গেছে, আবার বলে যে আসো। তো এগুলা অন্যরকম, মানে এটা তো স্যার যে বয়সের ব্যবধানটা স্যার কিন্তু সেটা পুরোপুরি কাটিয়ে ফেলেছে, মনস্তাত্ত্বিক যে ব্যবধান স্যার সেটা পুরোপুরি কাটিয়ে ফেলেছে। তো এখন স্যার সময়ের প্রয়োজনে, স্যারের পারিবারিক প্রয়োজনে স্যার যাচ্ছেন, যেতে হবে। নোয়াখালী যখন এসেছেন স্যারের পরিবার অনেক দূরে, স্যার স্যারের প্রয়োজনে যাচ্ছেন, স্যার সেখানে ভালো থাকবেন। তবে আমরা হারাচ্ছি একটা রত্ন হারাচ্ছি, এটা হচ্ছে শেষ কথা আর কি। নোয়াখালীবাসী, বিশেষ করে নোয়াখালী কলেজ, তো নোয়াখালী কলেজ মানে হচ্ছে নোয়াখালীবাসী, কারণ নোয়াখালীর ঐতিহ্যবাহী নোয়াখালীর এটাই সবচেয়ে বড় প্রতিষ্ঠান, নোয়াখালীর আবেগ অনুভূতির এটাই সবচেয়ে বড় জায়গা। তো নোয়াখালী কলেজ একটা রত্ন হারাচ্ছে, এটা হচ্ছে কথা। আর স্যারের পরিবার স্যারকে পাচ্ছে, এটাই স্যারের জন্য শুভকামনা থাকলো, ভালোবাসা থাকলো, দোয়া থাকলো। স্যার ভালো থাকুক, সুস্থ থাকুক, দীর্ঘজীবন লাভ করুক, এটাই। Thank you.
আমি এখন ভুলুয়া কলেজের, আপনি একটু পরিচয় দিন স্যার।
ধন্যবাদ। আমার নাম ইসমাইল হোসেন, আমি সহকারী অধ্যাপক, ভুলুয়া ডিগ্রি কলেজ। আমি আমার বন্ধু মামুনুর রশিদের বন্ধু মুনাব্বির, আমাদেরও বন্ধু, নোয়াখালীতে তাকে পেয়ে আমি মোটামুটি তার সাথে মিশে অনেকটাই ভালো লেগেছে, অনেক কিছু জেনেছি। সে একজন শুধু জ্ঞানী মানুষই না, একজন প্রকৃতি প্রেমিক, পাখি প্রেমিক। তাকে আমরা মিস করব। আমাদের নোয়াখালী থেকে সরকারি চাকরি বিধি মোতাবেক সে নারায়ণগঞ্জ তুলারাম কলেজে যাচ্ছেন।
পরিবারের কাছাকাছি যাচ্ছেন। তার এই যাওয়াটার মধ্যে আমরা তার দীর্ঘায়ু কামনা করি, সুস্বাস্থ্য কামনা করি, পারিবারিক সুখ সমৃদ্ধি কামনা করি। ভালো থাকবে মুনাব্বির। ধন্যবাদ।
আসলে আমরা এখন যে জায়গাটিতে আছি এটি একটি চায়ের দোকান, এবং এই দোকানটিতে আমার বন্ধুটি আসতো, প্রায়শই আসতো সে। আমি এখন এই দোকানের যিনি পরিচালনা করছেন, যিনি, আচ্ছা আপনি একটু বলেন, আপনি দোকানটার
আসসালামু আলাইকুম। এটা মোল্লার হোটেল, নোয়াখালী কলেজের দক্ষিণ সাইডে। স্যার খুব অত্যন্ত ভালো লোক। আমার এখানে আসলে আমার একটা ছোট বাচ্চা আছে দোকানে, ও বাচ্চাটাকে খুব আদর করে, বাচ্চাটাই খাবার দাবার দেয়, ওনাকে খুব আদর করতেছে। এখন স্যার চলে যাবে, কিন্তু আমাদের তো খারাপ লাগতেছে যে স্যার অত্যন্ত ভালো লোক ছিল। আমাদের এখানে আসলে কোনো সময় যে খারাপ হোক বা ভালো হোক, যাই হোক না কেন, স্যার এটাকে অ্যাকসেপ্ট করতো যে হ্যাঁ ভালো হয়েছে। আমার ঢাকার, আমার বাড়ি ঢাকা, স্যার বলতো যে আমার ঢাকায়ও আমি এগুলাই খাবার খাইতাম বা জবরা খাবারটাই খাইতাম, কিন্তু আমার থেকে খুব আনন্দ লাগে।
শিক্ষার্থী হিসেবে মনে
এখন স্যার চলে যাচ্ছে, আপনার কাছে কেমন লাগছে?
স্যার চলে যাচ্ছে, এটার জন্য খুব দুঃখ দুঃখ খুব দুঃখ লাগছে, ভালো লাগছে না।
সবই তোমাদের
অর্থাৎ স্যার চলে যাওয়াটা মানে আমাদের থেকে একটা দুর্ভাগ্য বিষয় যে স্যার আমরা এখন দৈনিক দেখতাম, এটা আর এখন দেখা হবে না। কিন্তু আমি সন্ধ্যাবেলা স্যার নাস্তা খাইতে আসছে না, কিন্তু বলছিল যে চলে যাবে স্যার কালকে। আমি চিন্তা করছি হয়তো স্যার উনত্রিশ তারিখ যাবে, শুনছিলাম এরকম, বলছে যে না কালকে চলে যাবে স্যার।
খেয়াল আছে অক্টোবরের দিকে আসবে।
আসসালামু আলাইকুম। আসলে আমি জানতাম না যে স্যার চলে যাচ্ছে। আমি একটু আগে অনলাইনে দেখলাম যে স্যার নিজেই একটা ফেসবুক পোস্টের মাধ্যমে আমাদের সাধারণ শিক্ষার্থী সহ আমাদের নোয়াখালী কলেজের সকল শিক্ষার্থী মোটামুটি জেনে গেছে স্যার চলে যাচ্ছে আমাদেরকে। আসলে স্যার অর্থনীতি ডিপার্টমেন্টের, শুধু অর্থনীতি ডিপার্টমেন্ট না, স্যার আমাদের পুরো কলেজের একজন অভিভাবক ছিলেন আমাদের সাধারণ শিক্ষার্থীর জন্য। আমরা যখনই আমাদের স্যারের চোখে আমাদের অন্যায় কিছু দেখতো, স্যার আমাদেরকে সাথে সাথে প্রতিবাদ করতো, আমাদেরকে ভালো পথে আসার জন্য স্যার আমাদেরকে উৎসাহিত করতো। এছাড়া আমাদের যত শিক্ষা, মানে শিক্ষার শিক্ষা আসলে স্যার থেকে আমরা শিক্ষা মানে কিভাবে আমি বলবো, স্যার থেকে স্যার থেকে আমরা অনেক কিছু শিখেছি আমাদের সাধারণ শিক্ষার্থীরা। আসলে এটা আমাদের খুবই কষ্টের, স্যার চলে যাচ্ছে, স্যারকে আসলে বিদায় দেওয়ার মতন, কিন্তু বিদায় তো দিতে হবে স্যারকে। যাই হোক, আমরা চাই স্যার আমাদের মাসে মাঝে আবারও আসবে। আমরা স্যারকে অবশ্যই অনেক মিস করব। স্যারের জন্য অনেক অনেক শুভকামনা রইল।